পবিত্র কুরআনে আল্লাহ bilkis নামে ইয়ামেনের এক নারীর গল্প বলেছেন। bilkis হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। সাবা একটি জাতির নাম, সেই জাতির নাম অনুসারে অঞ্চলটিকেও সাবা বলা হতো। ইয়ামেনের একটি অঞ্চলে তারা বসবাস করত। হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে এই নারী সেদেশ শাসন করত। সুলাইমান আলাইহিসসালাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। কুরআনে একমাত্র যে নারীর কথা সরাসরি এসেছে তিনি ঐতিহাসিক সাবার রানী bilkis বিনতে শারাহিল। তার শাসনামলে ইয়ামেনের প্রভূত উন্নয়ন হয়। আর্থিক উন্নয়নের ফলে সেখানে সুউচ্চ ভবন নির্মিত হয়। তার মৃত্যুর পরও তা দীর্ঘকাল পর্যন্ত টিকেছিল। কুরআনে আমরা দেখি এই অসাধারণ নারী চরিত্র সম্পর্কে বলা হয়েছে। কুরআনের সূরা নমলের ২৪টি আয়াতে আল্লাহ ঘটনাটি তুলে ধরেছেন। নারী bilkis ছিলেন এক শক্তিশালী শাসক, যার রাজ্য, সেনাবাহিনী, সম্পদ সব কিছু ছিল। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একটি দেশের বাদশা, আবার নবীও। তাই তার দায়িত্ব ছিল অনেক। তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন। আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। রাষ্ট্রের গোয়েন্দাগিরি, সংবাদ আদান প্রদানে তিনি হুদহুদ পাখি ব্যবহার করতেন। হুদহুদ সুলাইমান আলাইহিসসালামের অত্যন্ত অনুগত ছিল। অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিতই সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের মাধ্যমে নিতেন। সুলাইমান আলাইহিসসালামের হুদহুদের নাম ছিল ইয়াফুর। আল্লাহ তাআলা বলেছেন, সুলাইমান আলাইহিসসালাম পাখিদের খোঁজখবর নিতে গিয়ে বললেন, আমি যে হুদহুদকে দেখছি না, কারণ কি? সে কি অনুপস্থিত? কোরআনে আছে, হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে ও তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করছে ও তাদের সৎপথ থেকে দূরে রেখেছে, যেন তারা সৎপথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সেই আল্লাহকে যেন ওরা সিজদা না করে। সুলাইমান আলাইহিসসালাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী বিলকিসের কাছে। তাতে লিখলেন, গুমরাহির পথ ছেড়ে দাও, সত্যের পথে ফিরে এসো, অগ্নিপূজা বন্ধ করো, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো, তার ইবাদত করো, সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো। হুদহুদ ঠোঁটে করে সেই চিঠি বয়ে নিয়ে পৌঁছে গেল রানী বিলকিসের প্রাসাদে। জানালা দিয়ে ফুত করে ঢুকে পড়ল রানীর ঘরে। ঘুমন্ত রানীর বিছানার পাশে চিঠিটি রেখে চলে আসলো। এত সৈন্যর কঠোর প্রহরা ভেদ করে কে রেখে গেল এই চিঠি কেউ বলতে পারল না। রানী চিন্তায় পড়ে গেলেন। অনেক ভেবেচিন্তে সুলাইমান আলাইহিসসালামকে সন্দেহ করলেন, কারণ সুলাইমান আলাইহিসসালামের ক্ষমতা সম্পর্কে তিনি হয়তো জানতেন। তাই সুলাইমান আলাইহিসসালামকে বশে আনতে দামি দামি উপঢৌকন দিয়ে দ্রুত পাঠালেন।
সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নবী, তাকে অত সহজে কারো পক্ষে বশ করা সম্ভব নয়। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, রানী bilkis কি এসব উপঢৌকন দিয়ে আমাকে খুশি করতে চায়? আমি সম্পদের কাঙ্গাল নই। তোমাদের রানী এখনও অগ্নিপূজা ছাড়েনি, তাকে গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। খবর পেয়ে রানী রওনা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। রানী কখন আসছেন, কিভাবে আসছেন, এসব হুদহুদ আগেই জানিয়ে দিল সুলাইমান আলাইহিসসালামকে। হোক না অগ্নি উপাসক, কিন্তু তিনিও তো একটি দেশের রানী, তারও সম্মান আছে, মর্যাদা আছে। সুলাইমান আলাইহিসসালাম রাজ দরবারকে সুন্দরভাবে সাজালেন। এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দিলেন সুন্দর সুন্দর ফুল ও সুগন্ধি। ভাবলেন নারীকে কিছুটা আল্লাহর অলৌকিক ক্ষমতা প্রদর্শন করতে হবে। তাই রানীর আসার আগেই তার অনুগত জিনের মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম সাবা নগরী থেকে রানীর স্বর্ণখচিত ও পাথরে অলঙ্কৃত সিংহাসন নিয়ে এলেন নিজের দরবারে। রানী bilkis এলেন। এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবেই পেলেন না কেমন করে এটা সম্ভব। তখনই তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের শান কিছুটা অনুভব করলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর একাত্মবাদের কথা বললেন। সব দেখে শুনে মুগ্ধ রানী তারপর অগ্নি পূজা ছেড়ে দিয়ে তখনই আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করতে আগ্রহী হলেন। ফলে সামিল হলেন চিরশান্তির তাওহীদের পতাকা তলে। রানী বিলকিসের সবচেয়ে বড় সৌন্দর্য ছিল তার হৃদয়ের বিনয়, তার অন্তরে সত্যের প্রতি তৃষ্ণা এবং নিজের ভুল স্বীকার করে সত্য মানার মানসিকতা। যখন তিনি সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে আল্লাহর অস্তিত্ব এবং একাত্মবাদের দাওয়াত পেলেন, ইসলামের সত্য বার্তা পেলেন, তিনি বুক ফুলিয়ে ক্ষমতাশীলদের মতো অহংকার করেননি। তিনি বলেননি, আমি তো রানী, আমি কেন বদলাবো, আমার কত ক্ষমতা, সবাই আমার পায়ের নিচে থাকবে। বরং তিনি চিন্তা করলেন, উপদেষ্টাদের পরামর্শ নিলেন, খোঁজ করলেন। এটাই প্রকৃত নেতৃত্বের নমুনা। যখন তিনি আল্লাহর মিরাকল দেখলেন যে সুলাইমান আলাইহিসসালামের জিনরা কিভাবে অলৌকিকভাবে তার সিংহাসন এত দূরের পথ পাড়ি দিয়ে চোখের পলকে সরিয়ে নিতে পেরেছে, তখন তিনি বুঝলেন আসলে সত্য রবকে এবং সত্য রবের পাঠানো নবীকে। দেখুন, একজন নারী যাকে আল্লাহ এত ক্ষমতা ও সম্পদ দিয়েছেন, তিনি যখন সত্য বুঝলেন, সাথে সাথেই নিজের রাজত্ব, সম্মান সবকিছুর ঊর্ধ্বে উঠে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। কি অনুপম শিক্ষা! আজকের যুগের নারীরা কি এই শিক্ষা নিচ্ছে? আমরা তো ছোট থেকে ছোট বিষয়ে আমাদের ইগো আর অহংকার ছাড়তে পারি না। আমাদের সন্তানদের উপর অন্যায়ভাবে গায়ে হাত তোলার আগে নিজেদেরকে সংযত করতে পারি না। ছোট বড় বিষয়ে নিজেদের ভুল স্বীকার করতে চাই না। অথচ আমাদের জন্য আল্লাহ রানী বিলকিসের মতো উদাহরণ দিয়েছেন। নিজের ক্ষমতা, গর্ব, পরিচয় সব ছেড়ে সত্যের সামনে মাথা নত করার সাহস ছিল রানী বিলকিসের। যেখানে অহংকার সহজ, সেখানে বিনয় বেছে নিয়ে তিনি আল্লাহর কাছে ফিরে এসেছিলেন।
আজ আমাদেরও দরকার সেই হৃদয়, যে সত্য চিনবে, সে নিজের পুরো দুনিয়া আল্লাহর জন্য সঁপে দিতে প্রস্তুত থাকবে। আর ছোটখাটো বিষয়ের ইগো, অহংকার, হিংসা, গীবত করার বদভ্যাস ধরে থাকা তো অনেক পরের কথা, তাই না? নেতৃত্ব মানে কিন্তু গলা উঁচিয়ে চলা নয়, বরং সত্য খোঁজা, বিনয় রাখা। নিজের অবস্থান যতই বড় হোক, যখন আল্লাহর ডাক আসে তখন সব অহংকার ভেঙে হৃদয় খুলে দেওয়া। রানী বিলকিস আমাদের শেখান, একজন নারী চাইলে কত সুন্দরভাবে লিডারশিপ কোয়ালিটি, প্রজ্ঞা আর ইমান একসাথে ধারণ করতে পারে। আমরা দুনিয়ার মোহে, শয়তানের ধোকায়, নিজের অযাচিত আবেগে ভেসে গিয়ে জীবনের মহাসত্যকে হারিয়ে ফেলছি। আসুন বিলকিসের মতো আমরাও সত্যে আর বিনয়ের পথে নত হই। অন্য কারো কাছে মাথা নিচু করতে হবে না, আল্লাহর কাছেই নিজেকে সঁপে দেই। লিডারশিপের সবচেয়ে সুন্দর রূপ হলো সেই নেতৃত্ব, যা মানুষকে দুনিয়ার চেয়ে আখিরাতের দিকে টেনে নিয়ে যায়, যা মানুষকে দুনিয়ার বাহবা পাওয়ার তীব্র ইচ্ছে থেকে দূরে সরিয়ে আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য মোটিভেট করে। বলুন তো, এই যে কুরআনের নারী চরিত্রের এত এত অনুপ্রেরণা, তার 1%ও আমরা আমাদের জীবনে ধারণ করেছি? জীবনে ঘনিষ্ঠভাবে নিজেকে পরিবর্তন করতে ব্যবহার করছি? এখানেই তো কুরআন বুঝে পড়ে মেনে চলার সার্থকতা, তাই না? সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।